আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এখন মূলত কয়টা বাজে আনুমানিক? সকাল ছয়টা। তো আপনাদেরকে একটা নিউজ দেওয়ার জন্য চলে আসলাম। টাইটেল অবশ্যই দেখছেন, টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের টপিকটা কি হতে পারে। তো এগুলো ভাববেন না যে আমি জঙ্গলে বসে আছি, এটা জঙ্গল না, এটা আমি যে আমার চাচা গাছ টাছ লাগাইছে ওই জায়গায়। তো যাই হোক, মেন টপিক্সে কথা বলি এখন। টপিক্সটা হচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে এবং শাকিব খানকে নিয়ে, মেগাস্টার শাকিব খান, যিনি কিনা আমাদের বাংলাদেশ চলচ্চিত্রে একটা, এক কথায় ওনার হাতে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র ব্যবসা করতেছে বর্তমান। সিনেমা হলগুলো যারা আছেন, সিনেমা মালিক, সিনেমা হলের মালিকরা, হল মালিকরা দীর্ঘ একটা বছর করে ওয়েট করে শুধু একটা ভালো সিনেমার জন্য, কবে শাকিব খানের সিনেমা আসবে, কবে তারা রিলিজ করবে, কবে তাদের হলগুলো পরিপাটি করে সাজাবে, তারা একটা ব্যবসা করবে। ভালো ভালো সিনেমা হলগুলো হাই রেন্টে দিয়ে শাকিব খানের সিনেমাগুলো নিচ্ছে হলে, এটা আপনারা সবাই জানেন। তো আমার কথা সে জায়গায় না, আমার কথা হচ্ছে মূল পয়েন্টে এখন আসে চলেন। মূল পয়েন্টে আমার আশেপাশে একটু শব্দ হচ্ছে, তো যাই হোক এটার জন্য আমি একটু দুঃখিত। তো মূল পয়েন্ট হচ্ছে রোজার ঈদে শাকিব খানের বরবাদ মুক্তি পাইছে, সেটা আমরা দেখছি, সুপার ডুপার লেভেলের হিট হয়েছে ভাই। যখন সেটা ইউএসএ মুক্তি দিবে, বিভিন্ন দেশে মুক্তি দেওয়ার প্ল্যান করে, তখনই কিন্তু শাকিব খানের এই বরবাদ সিনেমাটি লিক হয়। প্রথমে কিছু কিছু মুভি ক্লিপ লিক হয়েছিল, তারও ফুল ফাইল অর্থাৎ এইচডি ফাইল যেটা, সেটা লিক করে দেয় কিছু দুর্বৃত্তরা। শাকিব খানকে ব্যবসা করতে দিবে না ভাই, তারা এক কথায় শাকিব খানকে বাংলাদেশে ব্যবসা করতে দিবে না, শাকিব খানের সিনেমা তারা হিট করতে দিবে না। এখন দেখতেছে শাকিব খানের সিনেমাগুলো ব্যবসা সফল, যে সিনেমা করে সে সেই সিনেমায় ব্যবসা সফল হচ্ছে, সুপারস্টার, অন্য কোনো সিনেমা তার কাছে পাত্তাই হচ্ছে না। এখন দেখেন কোরবানিতে এসে তিরিশ কোটি টাকা বাজেট, তিরিশ কোটি টাকা বাজেট শাকিব খানের তান্ডব। কয়দিন আজকে, গত শনিবারে ঈদ গেছে, শনিবারে মুক্তি হয়েছে, আজকে এক শনিবার, আট দিন, আট দিনের মাথায় ভাই বরবাদ, তাও তো পনেরো দিন এক মাস পরে লিক হইছে, ফুল এইচডি ফাইলটা মানুষে পাইছে। কিন্তু এই আট দিনের মাথায় শাকিব খানের ফুল এইচডি ফাইলে তান্ডব ক্লিক করে দিছে। ফুল এইচডি ফাইল, তান্ডবের এইচডি ফাইল পুরাটা এখন নেটে চলতেছে, সবাই দেখতেছে ভাই। আমি উঠলাম ঘুম থেকে, উঠে মোবাইলটা হাতে নিলাম ইউটিউবে, তো ঢুকে দেখি ভাই ঢুকেই দেখি তান্ডব সামনে আয় পড়ছে। প্রথমে একটা পোস্টার লেখা Shakib Khan Taandob full H D movie. তা আপনারা যদি বিশ্বাস না করেন ভাই, আমি আপনাদেরকে একটু স্ক্রিন রেকর্ডিং হিসাবে আমি আমরা পাশে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিন রেকর্ডিং একটু দেখবেন। একটু ব্লার করে দিব যাতে পরিচালক বা তান্ডব টিমের কোনো সমস্যা না হয়। কি বলবো ভাই, এসব মানুষ, এ ধরনের মানুষগুলো চাচ্ছে না শাকিব খান বাংলাদেশে ব্যবসা করুক, শাকিব খান বাংলাদেশের সুপারস্টার হিসেবে থাকুক, আর বাংলাদেশ চলচ্চিত্রটা বাঁচুক, চাচ্ছে না ওরা। আপনি আমাকে বলবেন শাকিব খানের দালাল? না ভাই, আমি শাকিব খানের দালাল না। শাকিব খান তো আমার মুখে ভাত উঠাই দেয় না, আমি শাকিব খানের দালালি করতে যাবো কেন? শাকিব খানকে আমার পরিবার চালা, আমি আমার পরিবার চালাই। একটা ব্যবসা সফল সিনেমা ভাই, এই সিনেমাটা কয়দিনে রিলিজ হয়েছে? আট দিনে রিলিজ হয়েছে। আট দিন হয়েছে মাত্র সিনেমাটা রিলিজ হয়েছে। এই সিনেমাটা কত টাকা ব্যবসা করতে পারছে বর্তমানে? পরিচালক যে টাকা লগ্নি করছে ভাই, ওই টাকাই তো এখনো পরিচালক তুলতে পারছে না, ওই টাকাই তো এখনো কালেকশন করতে পারছে না পরিচালক। আট দিনের মাথায় কেন এই শাকিব খানের সিনেমাটা লিক করা হলো? আমরা সাকিবিয়ানরা চাই, দর্শক কিন্তু হলে প্রচুর চাহিদা, এখন পর্যন্ত প্রচুর চাহিদা তাণ্ডবের দিকে। এখন মেন কথা, পরিচালকের দৃষ্টি আকর্ষণ করতেছি আমি, পরিচালক রায়হান রাফি স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং শাহরিয়ার শাকিল স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছি। যারাই তাণ্ডব লিক করছে, তারা তাণ্ডব সিনেমার শত্রু, যারা শাকিব খানের শত্রু, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সবাই আমার সাথে যদি একমত হন, যারা আমার সাথে একমত তারা কমেন্টস করে জানাবেন। তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হোক, তাদেরকে শাস্তি এবং সাজা দেওয়া হোক। সিনেমা লিক করার যারা পাইরেসি করছে তাদের থেকে জরিমানা নেওয়া হোক, তাদেরকে জেল খাটানো হোক। তাহলে যে বাংলাদেশের সিনেমা হলগুলো বাঁচবে, বাংলাদেশ চলচ্চিত্র বাঁচবে। এটা আমার কথা, সাকিবিয়ানদের কথা, আর মানুষের কথা, পাবলিকের কথা। বাংলাদেশ চলচ্চিত্র যদি বাঁচাতে চান আপনারা, তাহলে এসব দুর্বৃত্তদেরকে আপনারা আইনের আওতায় আনেন। তাদের থেকে প্রোডাকশনের যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের থেকে সে পাওনা উসুল করেন আপনারা। তো যাই হোক দর্শক শ্রোতারা, যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ দেখতে পারে ভিডিওটি। আপনাদেরকে আমরা চাচ্ছি সাকিবিয়ানরা যদি এই সিনেমা যদি নেট থেকে না সরানো হয় তাহলে আমরা সাকিবিয়ানরা আন্দোলন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে, তাণ্ডবের ভিডিও, তাণ্ডবের আপডেট পেতে আমাদের সাথে থাকবেন এবং শাকিব খানের আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।